নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি বেশ ভালো আছেন। আমিও কিন্তু এখন অনেকটাই ভালো আছি। দিনটি ছিল বুধবার, আর আপনাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন দিনের নতুন ব্লগ শুরু করছি। তো এখন প্রায় ওই সকাল সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠেই আপনারা তো জানেনই আমাকে প্রত্যেক দিন উঠেই কিন্তু আগে রান্নাটাই করতে হয়। সকালবেলা কোনো রকম ওই বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু চলে আসি রান্নার কাজের জন্য। তো সকালবেলা যেহেতু এখন একটু ঠান্ডা পড়েছে, তো তার জন্য ভাবলাম একটু গরম জল করে নিই, কারণ মেয়েও স্না ঘুম থেকে উঠে খাবে আর আমিও জল খাবো। সকালবেলা উঠে একটু জল না খেলে যেন মনে হয় পুরো শরীরটাই আমার ড্রাই হয়ে গেছে। তো গরম জলটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখুন মেয়ের টিফিনে তোড়জোড় করছি। চলুন তাড়াতাড়ি করে ওর টিফিনটা বানিয়ে দিই, কারণ ওরও আবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আর আজকে না বানাবো ভাবছি আপ্পে, তাই আগের দিন রাত্রেবেলাতেই সমস্ত কিছু উপকরণ আমি রেডি করে রেখেছিলাম, কারণ এত সকাল সকাল করতে হয় তো, আর ঠান্ডায় তো উঠতেই ইচ্ছে করে না ঘুম থেকে। তো সেই জন্য ভাবলাম যে আপ্পের কিছুটা আমি কাজ এগিয়ে রাখলে পরে পরের দিন সকালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে সবজিগুলো যেগুলো থাকে, মানে যেগুলো দেয় আর কি, সেগুলো আগে থেকে একটু ভেজে রেখেছিলাম। আর আজকে সকালবেলা শুধু সুজি আর দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে একটু ঢাকা রেখেছিলাম যাতে ব্যাটারটা ফুলে যায়। তারপরে কিন্তু আপ্পে প্যানটা গরম করে সামান্য একটু অয়েল ব্রাশ করে এই যে আপ্পেগুলো ছেড়ে দিচ্ছি। আর যেহেতু ভাত খেয়ে মেয়ে স্কুলে যাবে, তার জন্য ওর জন্য কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। সকালবেলা ওই যে বললাম যে একটু জল না খেলে পুরো শরীরটা আমার ড্রাই হয়ে যায়, তাই ভাবলাম যে আগের দিন রাত্রেবেলা যে কিশমিশ আর চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটার মধ্যে একটু গরম জল আর মধু মিশিয়ে খেয়ে নিই। সাধারণত আমি সেটাই করি, তাহলে সকালবেলা ওইটাই খাওয়া হয়ে যায় আর গরম জলও খাওয়া হয়ে যায়, এক কাজে দুই কাজ হয়ে যায়। আমি আবার সকালবেলা বেশি জল খেতে পারি না, ওই এক গ্লাস জলই আমার জন্য ঠিক আছে। তো সেই জন্য দেখুন জলটা রেডি করে নিলাম, আর আপেগুলো দেখলাম হয়ে গেছে, তাই একটু উল্টে দিলাম, যে ভালো করে উল্টে না দিলে। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি, যে যতটা তাওয়াটা গরম থাকে তাতেই কিন্তু হয়ে যায়। আর আজ করবো একটু লাল শাক, তো রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে যে লাল শাকটা বসিয়ে দিলাম। আর মেয়ে যেহেতু সকালবেলা খেয়ে স্কুলে যাবে, ওরও খাবার দেরি হচ্ছে, তাই ওর জন্য এই যে ভাতটা বের করে দিচ্ছি। সকাল সকাল গরম গরম ভাত, একটা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো। আর পরে ধীরে ধীরে আমি রান্নাটা করে নেবো। মেয়েকে তো খাইয়ে দিয়েছি, আর মেয়ের টিফিনের জন্য আপ্পেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এদিকে চলুন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ হাজব্যান্ডের আবার অফিস আছে। এদিকে দেরি করলে ওইদিকে আবার গিয়ে আমার লেট হয়ে যায়, মানে ওই নটার মধ্যে আমি আর খাবার দিতে পারবো পারবো না, তখন তাড়াহুড়ো করে আমাকে সবটা ম্যানেজ করতে হয়।
তো এই যে আজকে লাল শাক করব আর একটু চিংড়ি মাছ করব। তো চিংড়ি মাছের এই যে বড় চিংড়িগুলো আছে, মানে খুব একটা বড় না, একটু মাঝারি সাইজের, তো এগুলোর করব মালাইকারি। আর আরেকটা ছিল ছোট ছোট চিংড়ি, যেটা আমি এক সাথে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এই ছোট ছোট চাপড়া চিংড়িগুলো, আমাদের এখানে তো চাপড়া চিংড়িই বলে, আপনাদের ওখানে কে কী বলে আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে। তো এই চাপড়া চিংড়িগুলো একসাথে ভেজে নিচ্ছি, যে এগুলোর না একটু ওই আলু দিয়ে কষা কষা মতো করব। আর যেহেতু বললাম মালাইকারি করব, তো সকালবেলা ওকে বললাম যে একটু নারকোলটা আমাকে কেটে দাও। নারকোল মানে ওই একটা ডাব এনেছিল, তো বললাম যে ওটাই আমাকে কেটে দাও। তো ওটা দিয়ে কিন্তু মালাইকারিটা করে নিই, ওটা আছে বলেই চিংড়ির মালাইকারিটা করার জন্য মানে আমি চেষ্টা করলাম। তো এই যে প্রথমে যে রেগুলার মশলা হয় সেগুলোকে সব কিছু কষিয়ে নিয়ে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এরপরে যে নারকোল নারকোল মানে ওই মালাইটা ছিল সেটাকে পেস্ট করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন একটু একদম কষানো হয়ে গেছে তখন জল দিয়ে একটু নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। চলুন এবার একটু তাড়াতাড়ি করে ওর টিফিনটা বের করে দিই, কারণ ওর তো আবার অফিস আছে। এদিকে দেখুন ভাত শাক দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর ফাঁকে কিন্তু আমি একটু ডালও করে নিয়েছিলাম, কারণ চিংড়ি মাছটা তো দেখতেই পেলেন যে কতটা মাখো মাখো করেছি। তো এইটা দিয়ে সবার ভাত খাওয়া হবে না, মানে একটু ঝোল ডাল না হলে না ভাত খেতে অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ডাল করে নিই, আর এই চিংড়ি মাছটা থাকবে, খাওয়া হয়ে যাবে। আর ওর অফিসের জন্য এই যে ডেলি তো আমি ফল দিই, তো সেই ফলটাই কেটে দিলাম। তো সব কিছু ভালো করে বের করে দিয়েছি। আর চিংড়ি মাছটা যে বললাম না আলু দিয়ে একটা করব শুকনো শুকনো করে, ওইটা কিন্তু আমি একটু পরেই বসাবো। ও অফিস চলে যাওয়ার পর এই যে দেখুন এটা বানিয়ে নিয়েছি, আলু আর পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে সব রকম মশলা দিয়ে করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো বাটা মশলা দিইনি, এইটা না ডালের সাথে খেতে খুব সুন্দর লাগে। তো এই যে সমস্ত কিছু রান্নাবাড়ি করে নিয়ে এবার চলে আসলাম ঘরটা গোছাতে, কারণ ঘরটা একটু না গুছিয়ে রাখলে না দেখতে একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে নিই, তাহলে ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আর আজকে না পুরো ঘরটা গোছানোই আছে প্রায়, সেরকম কোনো কাজ নেই, শুধু এই যে ঘরটাগুলো মুছে নেবো তাহলে কিন্তু হয়ে যাবে। তো ঘর মুছতে মুছতে হ্যাঁ চলো আজকের ভিডিওটা এবার এখানেই শেষ করছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ সত্যি বলতে এরপরে স্নান আর পুজো করে নিলেই কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও। আজকে তবে আসি, রাধে রাধে।